বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে নামবে টিম আর্জেন্টিনা। ফাইনাল ম্যাচকে ঘিরে আর্জেন্টিনার ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, কেমন হবে আর্জেন্টিনার ফাইনালের একাদশ? শ্রেষ্ঠত্বের লড়াইকে সামনে রেখে কোচ লিওনেল স্ক্যালোনি এর মধ্যে সাজিয়ে ফেলেছেন তার শ্রেষ্ঠ একাদশ। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। কোপা আমেরিকা বিশ্বকাপ, কোপা আমেরিকা—লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা তিনটি বড় শিরোপা জয়ের কীর্তিগড় থেকে মাত্র এক ধাপ দূরে আর্জেন্টিনা। আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে এই লক্ষ্য পূরণ করতে নামবে টিম আর্জেন্টিনা। ফাইনাল খেলাটিও হবে লিওনেল messi র বর্তমান ঠিকানাতেই, যে শহরের ক্লাবে তিনি খেলেন, সেই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। তবে সোমবার পঁচাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে messi র চেয়ে আনহেল দি মারিয়ার উপরই ফুটবল প্রেমীদের বেশি নজর থাকবে, কেননা আর্জেন্টিনার জার্সিতে কোপার ফাইনালে হতে যাচ্ছে দি মারিয়ার শেষ ম্যাচ। আর তাই তো তার বিদায়টা নিশ্চিত শিরোপা জিতে রাঙাতে চাইছেন সতীর্থরা। শ্রেষ্ঠত্বের লড়াইকে সামনে রেখে কোচ লিওনেল স্ক্যালোনি এর মধ্যে একাদশও সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছেন, অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে টিম আর্জেন্টিনা। মানে গত বুধবার ইস্ট রাদারফোর্ড মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে সেমিফাইনালে শুরু থেকে যে এগারো জন খেলেছেন তারাই খেলবেন ফাইনালের একাদশেও। শক্তি সামর্থ্যে এগিয়ে থাকলেও কলম্বিয়াকে বেশ সমীহ করে চলতে হচ্ছে টিম আর্জেন্টিনাকে। দলটি টানা আঠাশ ম্যাচ ধরে রয়েছে অপরাজিত। সেই সাথে কলম্বিয়ার বর্তমান কোচও একজন আর্জেন্টাইন, একসময় স্ক্যালোনিকেও কোচিং করেছেন তিনি। তাই আর্জেন্টিনা দলের নারী নক্ষত্র ভালোভাবে জানা তার। সে কারণে খুব ভেবেচিন্তে শুরুর একাদশ সাজাতে হচ্ছে স্ক্যালোনিকে। বিদায়ী ম্যাচে প্রত্যাশিতভাবে শুরু থেকেই খেলবেন de maria. আক্রমণ ভাগে তার সঙ্গী হবেন অধিনায়ক messi ও তরুণ হুলিয়ান অ্যালভারেজ। আলভারেজকে জায়গা দিতে ফাইনালে বসে থাকতে হতে পারে আসরের সর্বোচ্চ গোলদাতা মার্টিনেজকে। টিম আর্জেন্টিনার গোলবারের নিচে বিশ্বস্ত দুটি হাত বাড়িয়ে দাঁড়াবেন এমিলিয়ানো মার্টিনেজ।